ধন্যবাদ সবাইকে। প্রথমে আপনাকে ধন্যবাদ এবং অভিনন্দন যে ১ লক্ষ সাবস্ক্রাইবার আপনার ইউটিউব চ্যানেলে, সেই সাথে সাথে ফেসবুকে, এবং আমার এখানে অন্যান্য যে সমস্ত সহযোদ্ধা বন্ধুরা রয়েছেন, যারা আমার নিজেরও ব্যক্তিগতভাবে প্রেরণার উৎস, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। সেই সাথে আমি একটু প্রাথমিকভাবে একটু কৃতজ্ঞতা প্রকাশ এবং ভূমিকা দিতে চাই। বাংলাদেশের এই যে আজকে যে আন্দোলনটা, সেই আন্দোলনে যে আপনি একজন সহযাত্রী ইমরান বিন বশির, আপনাকে শুধু অভিনন্দন বললেই আসলে আরো অনেক বিষয় আপনার ব্যাপারে বলা যায়। তারপরে ধরেন আপনি যেই কাজটি এখন করছেন, অর্থাৎ ভিডিও ব্লগিং করছেন, এই ভিডিও ব্লগিং এর শুরুর দিকটা যদি একটু গল্পটা করি, তাহলে আমার একেবারে কৃতজ্ঞ চিত্তে যার নামটা বলতে হয় তার নাম হচ্ছে আসিফ মহিউদ্দিন। আসিফ মহিউদ্দিন সম্ভবত 2013 সালে আমার এক্স ওয়াইফ আমাকে বললেন যে তুমি কি আসিফ মহিউদ্দিনের ভিডিও দেখো কিনা? তাই আমি বললাম যে আসিফ মহিউদ্দিন ভিডিও করে, বলছে সে তো লাইভ করে। তো তখনকার বিষয়টা এরকম ছিল, তখন বাংলাদেশ থেকে লাইভ করা যেত না। তো তখন আমি জানি না যে আসিফ মহিউদ্দিন জার্মানিতে চলে গেছেন। তা আমি দেখে মানে অভাবনীয় রকমের আমার কাছে ভালো লেগেছে। তো আসিফ মহিউদ্দিন এরকম করছেন করছেন, জানলাম যে উনি আছেন। এরপরে ধীরে ধীরে আসিফ মহিউদ্দিনের এই যে দেখানো পথ, সেই দেখানো পথ ধরে আরো বেশ কয়েকজন গেলেন। আমি যদি এর আগে একটু বলি, 2009 সালে আমাদের প্রথম ইউনিজয় নামে একটা লেখার মাধ্যমে আমরা ব্লগিং শুরু করলাম। সেটা হচ্ছে গিয়ে সামওয়্যার ইন ব্লগ, ধর্মকারী। তো তখন আমাদের কাছে যে জিনিসটা মনে হতো যে আমরা যে কাজটি করছি, এই কাজটি আসলে যেই লেভেলে পৌঁছানোর কথা, অর্থাৎ ধর্মীয় মৌলবাদ যে জায়গাটা থেকে তৈরি হয় এবং যারা সমাজের ক্ষতিকর যে এলিমেন্টগুলো, সেই জায়গাটা আমরা পৌঁছাতে পারছি না। তো ধরেন আসিফ মহিউদ্দিন ভাই যখন এগুলো করতেন তখন হচ্ছে কি 2013 সাল সম্ভবত, আমি 13, 14 বা 15, আসিফ ভাই আমি যদি খুব ভুল না করি। তো ওই সময়ও আসলে এই যে সবার কাছে মোবাইল, সবার কাছে যাওয়া, এই ব্যাপারটা কিন্তু ছিল না। এরপরে হচ্ছে গিয়ে এরপরে ধুম করে হচ্ছে গিয়ে চলে আসলো আসাদ নূর। আসাদ নূর এসে তো একটা একেবারে পুরো মানে আরো অন্যরকম ভাবে, মানে অন্যরকম একটা স্টাইলে শুরু করলো। আমরা এক ধরনের যারা বাংলাদেশে আছি তারা আমরা আসলে এক ধরনের ভরসা পাইলাম, ভরসার জায়গায়। কিন্তু আসিফ মহিউদ্দিন বা আসাদ নূর এরা কিন্তু এদের ব্যাকগ্রাউন্ড যে, সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ওই লেভেলের মাদ্রাসা না। আসাদ নূর মাদ্রাসায় পড়েছে, কিন্তু তার বাকি জীবনটা একটা দীর্ঘ সময় মাদ্রাসায় কাটে নাই। এর মধ্যে হচ্ছে গিয়ে আমাদের মাঝখানে চলে আসলো।
আব্দুল্লাহ মাসুদ। আব্দুল্লাহ মাসুদ আসার পরে না একটা বিশাল বড় আমাদের মধ্যে একটা সম্ভাবনার দ্বার উন্মোচিত হলো এই কারণে যে এই জায়গা থেকেও আসলে কেউ আসতে পারে এবং এই জায়গা থেকে এসেও মুখ খুলতে পারে এবং এত ব্রডলি। এবং এই আব্দুল্লাহ মাসুদকে যারা যারা প্রমোট করেছেন, যারা যারা হেল্প করেছেন, আমি তাদের কাছে আমার আকণ্ঠ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং তারপরে ডেফিনেটলি আমাকে এই মঞ্চে যারা আছেন, আমি তসলিমা নাসরিন বা ওই সিনিয়রদের দিকে যাচ্ছি না, মাঝখানে হঠাৎ করে একটা যে বিখ্যাত একটি ডায়ালগ চলে আসলো, সেটি হচ্ছে কি খটকা লাগে না, খটকা লাগে না, এটা একেবারে পুরো মনে করেন যে একটা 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 লাইন, কি খটকা লাগে না, এটা দিয়ে একদম পুরো উড়াই দিল, একদম পুরো উড়াই দিল। এরপরে ডেফিনেটলি আমি এরপরে আরো অনেকে এসছি এবং আমি একটা জিনিস আমি জানি না, আমার মনে হয় যে এখানে সবাই জানেন, বাংলাদেশ থেকে প্রতি 24 ঘন্টায় অন্তত 300 প্ল্যাটফর্ম থেকে আজকে এই ধর্মের, আমি নাস্তিকতার লাইভ বলবো না কথাটি, কারণ নাস্তিকতা যে যদি আমরা ধর্মীয় লাইভ বলি তাহলে তারা যেভাবে তাদের পথে ধর্মের জন্য ডাকে, আমি কোনোদিন আসিফ মহিউদ্দিন, আসাদ নূর, রায়হান জুয়েল বা আপনি বা যারা আছেন কাউকে কোনোদিন দেখিনি যে আসেন নাস্তিক হন। সুতরাং আমি ওইভাবে বলবো না, বলবো যে ধর্মের বেড়াজাল থেকে বা ধর্মের যেই বাধ্যবাধকতা থেকে যে আসলে এক ধরনের মুক্ত কথা বলার যে প্রেরণা যোগায়, সেটার দিকপাল নিশ্চয়ই আপনারা। এবং আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি আমাদের যে সমস্ত সহযোদ্ধা বন্ধুরা তাদের জীবন অকাতরে বিলিয়ে দিয়েছেন এবং তারা জানতেন যে আমাদের জীবন নাশ হতে পারে তারা। এবং আমার একটা কথা মনে আছে, আসিফ মহিউদ্দিন একদিন লাইভ করছিলেন এবং ওনার সাথে যখন সরাসরি সামনাসামনি দেখা হয়েছিল আমার একবার জার্মানিতে, তখন উনি বলেছিলেন যে আমার কিন্তু এই সমস্ত জায়গাগুলোতে এখন আমার সময় সময় ব্যথা করে, উনি বলেছিলেন আমরা একটা জায়গায় বসা ছিলাম আমি, তারপরে নূরনবী দুলাল, উনি বলেছিলেন যে টিটো ভাই যেভাবে দেখছেন আমাকে, আমি কিন্তু এতটা শান্তির জীবনযাপন করি না, আমার কিন্তু এখনো নানা সময় এই আঘাতগুলো কিন্তু তীব্রভাবে ব্যথা দেয়। তো কি বলবো, এই যে কোপ খাওয়া, এই যে এখনো ব্যথা পাওয়া, এই যে জীবনগুলো চলে যাওয়া, এগুলো যে আমাদের জন্য যে কতখানি প্রেরণার একটা বিষয় ছিল, এটা আসলে আমার মানে নতমস্তকে স্বীকার করতে হয়। বা যে ধরেন এই যে আসিফ মহিউদ্দিন, সরি আসাদ নূর যে 2টা বছর জেল খেটেছিল, আমি তো আমার জেল বা হাজতের সময় খুবই কম, 2 দিন কি 3 দিন, কিন্তু আমি চিন্তা করি যে আমি যদি একবার চিন্তা করি যে কোনো একটা জায়গায় আমি টয়লেট করতে বসেছি, আমার কোমরের উপর থেকে অন্য মানুষ দেখছে এবং সব মানুষ হয়তো আমার দিকে তাকিয়ে আছে, এই জায়গাটায় বা এই যে ধরেন ফলিকাইত বলে আমাদের বরিশাল অঞ্চলে ফলিকাইত হয়ে শুয়ে থাকতে হয়, এই জায়গাটায় আসাদ নূর 2টা বছর কাটিয়েছে এবং সে কোনোভাবেই তার অনেকভাবেই কম্প্রোমাইজ করার সুযোগ ছিল, একটা বার একটা সেকেন্ডের জন্য সে কম্প্রোমাইজের কথা চিন্তা করে নাই। এগুলোর কথা মনে করলে অফকোর্স আমি তাদের স্যালুট জানাই। তারপরে ধরেন এই যে লিয়াকত হোসেন লিমন, লিমন ফকির বলে যিনি পরিচিত, ও কিন্তু একটা লম্বা সময় ১.৫ বছরের মতো জেলে ছিল, বা ওকে নিয়ে একটু এনাম, তুমি যদি একটু মিউট করতে
লিয়াকত হোসেন লিমন ফকির বলে যিনি ও কিন্তু একটা লম্বা সময় ১.৫ বছরের মতো জেলে ছিল।
হ্যাঁ, আমি করে দিছি এখান থেকে।
তোমার।
হ্যাঁ এনাম ভাই।
ও আচ্ছা আচ্ছা। তো ওর যে জেলের জীবন, আমি একদম ওর বাড়িতে আমি গিয়েছিলাম, কাছে বসে ওর জেলের গল্পগুলো শুনেছি। গল্প কি আসলে দুঃসময়ের কথাগুলো শুনেছি, আমার ভেতরে টনটন করে ব্যথা করেছে, কিন্তু আমি কিছু করতে পারি নাই। এবং ইনফ্যাক্ট আপনি আপনার যে ছবিগুলো আমি দেখেছি, আপনার প্রতি যে আঘাতগুলো করা হয়েছে এবং আপনার ওই যে সেলাই সহ যে ছবিগুলো আমি দেখেছি, এগুলো আমাকে একাধারে যেমন ব্যথা দিয়েছে তেমনি শক্তিশালীও করেছে। এবং আপনাদের যে এই রক্ত যারা দিয়েছেন, যারা জেল খেটেছেন, তারা আসলে সময়ের হেরফের না, বয়সের হেরফের না, ডেফিনেটলি আপনারা আমাদের পথ প্রদর্শক। এটা একেবারেই আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি আপনাদের। এবারে আমি যে বিষয়টা, ইমন, ধন্যবাদ আপনাকে, আপনি আসছেন। আপনার হ্যাঁ, কেপি ইমনের জন্য আমরা ওয়েট করছিলাম, উনি অনেক ভালো লেখেন এবং আমি কেপি ইমনের একজন ভক্ত।
কেপি ইমন ভাইকে স্বাগতম জানাচ্ছি।
আমি টিটো ভাইয়ের কথা শুনছিলাম, তার আগে মাদ্রাসার বলাৎকার নিয়ে ভাইয়ের কথা শুনছিলাম। আমি আসলে রাস্তায় ছিলাম আর কি। তো টিটো ভাই প্লিজ কন্টিনিউ করেন, পরে আমি বলতেছি।
আচ্ছা, আচ্ছা।
জি।
জি, thank you, thank you.
G.
তো আসলে এই যে বিষয়টা নিয়ে আমাকে বলতে বলেছেন, এর আগে আপনারা একটি বিষয় নিয়ে কথা বলেছেন, যে প্রশ্নটি আসিফ ভাইকে করেছিলেন, সে আসিফ ভাইয়ের এই যে এখন যে অবস্থায় উনি আছেন, এইটা দেখে আমার ওই ওনার প্রথম দিকের লাইভগুলোর কথা মনে পড়ছে, সিদ্ধার্থকে কোলে নিয়ে কিভাবে লাইভ করতেন। এবং আসিফ ভাই একটা জিনিস আজকে আপনারা আমার কাছে স্বীকার করতেই হয়, সেটি হচ্ছে প্রথম যখন আপনি লাইভ করতেন তখন আমাদের এটা মাথায় থাকতো না, মনে হতো যে আচ্ছা একটা লোক লাইভ করতেছে, কিন্তু এখন বুঝতে পারছি যে অফিস মেনটেন করে, ফ্যামিলি মেনটেন করে আবার আপনি বাংলাদেশের সময় অনুযায়ী ঠিক সময় লাইভটায় আসতেন এবং সেটা ইউরোপিয়ান টাইম মেনটেন করতেন। ভাই স্যালুট। এখন বুঝতে পারছি যে আসলে ওই সময় আপনার কিরকম মানে মানে কি বলবো, একদম সোজা বাংলা বলতে পারলে কিরকম আর কি রক্ত ঝরছে, লাল সুতা বের হয়েছে ভাই, কিভাবে করছেন এটা আসলে আমার বোধগম্য না, মানে এই দিক থেকে আপনি স্যালুট।
টিটো ভাই একটা জিনিস অ্যাড করি এখানে, আসিফ ভাইয়ের এটা লোভ সামলাইতে পারলাম না।
জি।
আমি কিন্তু কয়েকদিন আগে, মানে 15 দিন আগে কোন একটা ডিসিশনের ক্ষেত্রে আমি আসিফ ভাইয়ের কথা অনেকবার ভাবছি যে উনি যেহেতু টিকে গেছেন তাহলে ঠিক আছে।
না, it's good news Asad Noor ভাই, এটা শুনে ভালো লাগলো। আপনি ওই জায়গা থেকে এই জায়গাটা থেকে প্রেরণা পাইছেন, কারণ এই যে বিয়ের কথা যখন উঠছিল তখন আমার মনে মনে একটা কথা ইয়ে করছিল যে আমি বিয়ে করার ভবিষ্যতে বিয়ে করে সংসার করবো, এই স্বপ্ন আমার কখনোই যায় নাই। এবং আমি যদি কাউকে বিয়ে করি তাহলে আমার জীবন সঙ্গীর যতগুলো বাচ্চা নেওয়ার ইচ্ছা থাকবে আমি ততগুলো বাচ্চা নিতে চাই, আমার কোনো এই বিষয়ে কোনো আপত্তি নেই। <clears throat> যাই হোক, মূল কথায় আসি। সেটি হচ্ছে আপনি মাদ্রাসা বিষয়ে যে যতগুলো কথা উল্লেখ করেছেন এগুলো প্রত্যেকটা কথা সত্য এবং সত্যতার মানে এতখানি সত্য যে আসলে মাদ্রাসার অনেক যতগুলো ছেলেরা, মেয়েরা না, যতগুলো ছেলেরা আমারে ফোন করেছে এই বইটার ব্যাপারে, তারা আমাকে বেশিরভাগ লোক এইভাবে গালি দিয়েছে যে আপনি কেন কম করে লিখেছেন। এবং আমাকে এই প্রথম এই বিষয়ে আমার সাথে তর্ক করছে যে ব্যক্তি, সে হচ্ছে আব্দুল্লাহ মাসুদ। আব্দুল্লাহ মাসুদ আমাকে এই কথা বলেছিল যে আপনি অনেক কমায় কমায় লিখছেন। এবং আমি জানি না ইমরান বিন বশির, আমি বইটি আপনাকে পাঠিয়েছিলাম, আপনার কতখানি পড়ার সুযোগ হয়েছে, অথবা আসাদ নূর, আমি আসাদ নূরের নামটাই নিব কারণ আপনাদের এই দুজনের ব্যাকগ্রাউন্ড মাদ্রাসায়, আপনারা কতখানি মনে করেছেন যে এটা কতখানি মানে সত্যতার কতখানি কাছাকাছি ছিল। এবং সবচাইতে পরিতাপের বিষয় এটা যে ধরেন আমি একজন নিহত শিশুর বাবার সাথে আমি কথা বলছিলাম ওভার the phone, এবং আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনি তো শিক্ষিত, সে একটি বেসরকারি কোম্পানির ম্যানেজার বা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এরকম, মানে অন্তত সে ইন্টারমিডিয়েট পাস। তো তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি যে ফেসবুকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় দেখেন যে এত শিশুদের মৃত্যু হয়, তাদেরকে মেরে ফেলে, তারপরেও আপনি কেন আপনার সন্তানকে কি বোধে মাদ্রাসায় দিলেন? আপনার কি একটাবার মনে হয় না যে আপনার সন্তানকে হত্যা করতে পারে? তখন ইমরান বিন বশির যে উত্তরটা দিয়েছিল সেটা আরো ভয়ঙ্কর। আমি এটা আপনাকে বলেছিলাম সেদিন যে সে উত্তরটা দিয়েছিল যে একজন নবী যদি তার সন্তানকে আল্লাহর ডাকে কোরবানি দেওয়ার জন্য গভীর মরুভূমিতে নিয়ে যেতে পারে ধারালো চকচকে তরবারি সহ, তাহলে আমার সন্তানকে আমি কেন আল্লাহর পথে কোরবানি দিতে পারবো না? আমার সন্তান তো আল্লাহর পথে কোরবানি হয়েছে। সুতরাং এরা এক ধরনের বদ্ধ উন্মাদ যদি আপনি বলেন, তাহলে সেই বদ্ধ উন্মাদনার মধ্য দিয়ে তারা আসলে যাচ্ছে। আর আপনি যদি পরিমাণ বা সংখ্যার দিকে আসেন, তাহলে আমি আপনাকে একটা কথা বলি যে আমি আসলে নানাভাবে এই যে আমার যে দ্বিতীয় বইটি, যে বইটি এখনো বাংলাদেশে থেকে প্রকাশিত হয় না, বিস্ফোরার পরের যে বইটি, সেই বইটি হচ্ছে কি এই যে আমার যে ঘটনাগুলো যে গল্প আকারে আমি যেটা লিখেছি, এটাকে প্রবন্ধ আকারে বা প্রামাণিক বিষয়গুলো আমি লেখার চেষ্টা করছি। এটা একটু ভলিউমেও অনেক বড় বই। এখানে আপনি পাবেন 5 বছরে কি কতগুলো শিশু ধর্ষণের শিকার হয়েছে, 5 বছরে কতগুলো শিশুকে হত্যা করা হয়েছে, কতগুলো শিশুকে পঙ্গুকরণ করা হয়েছে, কতগুলো শিশু মানে মাদ্রাসায় পড়ে, কিভাবে মাদ্রাসা গড়ে ওঠে, কারা মাদ্রাসায় পয়সা দেয়, একটা শিশুর কি পরিমাণ পুষ্টির দরকার, সে কত পরিমাণ পুষ্টি পায়, মাদ্রাসায় কত টাকা সরকার বরাদ্দ দেয়, এই ডিটেলে লেখা এই বইটি। কিন্তু ঘটনা যেটা হয়েছে, এই বইতে যেটা সবচাইতে বেশি যেটা স্পষ্টীকরণ করা হয়েছে সেটি হচ্ছে এই মাদ্রাসা গড়ার পেছনে কারা সবচাইতে বেশি দায়ী। এবং এটা আমি আমার বলতে কোনো ধরনের দ্বিধা নাই যে এই বিগত 15-16 বছরের হিস্ট্রি যদি দেখেন, তাহলে এই মাদ্রাসাগুলো তৈরির পেছনে যারা একেবারে রুট লেভেলের যে সমস্ত লোকগুলো মাদ্রাসা তৈরির পেছনে দায়ী, তারা কোনো না কোনোভাবে তৎকালীন সরকারি দলের রাজনীতির সাথে জড়িত ছিল। এবার আমাদের মধ্যে একটি পুরনো একটি ধারণা রয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশে 68,000 গ্রাম রয়েছে। এটি এরশাদের আমলের একটি কথা, কিন্তু কথাটি সত্যি নয়। বাংলাদেশে এই মুহূর্তে গ্রাম রয়েছে 79,789টি গ্রাম রয়েছে বাংলাদেশে। গ্রামের সংখ্যা বাড়ে, এটা আপনারা নিশ্চয়ই জানেন। তো সেইখানে যদি আমি যে মাদ্রাসায় কতটা গড়ে একটি গ্রামে মাদ্রাসা থাকতে পারে সেটি আমি হিসাব করতে গিয়ে দেখেছি যে সর্বনিম্ন 5টি থেকে শুরু করে সর্বোচ্চ 28টি পর্যন্ত মাদ্রাসা আমি পেয়েছি। এবং সেই পরিমাণটা আমি কিভাবে জানার চেষ্টা করেছি, আমি এবং আমার ছোট ভাই আমরা বাইক দিয়ে ঘুরেছি, আমি সাইকেল নিয়ে ঘুরেছি, আমি ভিক্ষুকদেরকে টাকা দিয়ে গোনানোর চেষ্টা করেছি, তারপরে হচ্ছে যে গ্রাম পুলিশ বা চৌকিদার যে বলে তাকে দিয়ে গোনানোর চেষ্টা করিয়েছি, ইউনিয়নের যে মেম্বার তাকে দিয়ে গোনানোর চেষ্টা করেছি। তাতে আমি যে গড় করেছি তাতে 28 এবং 5 এর মধ্যেও আমি গড় করিনি, আমি সর্বনিম্ন সংখ্যাটা ধরেছি 5। তো সেই হিসাবে আপনি যদি ধরেন তাহলে এই সারা বাংলাদেশে মোটামুটি 4 থেকে 4.5 লক্ষ মাদ্রাসা আছে। এটা থেকেও যদি আপনি বাদ দেন তাহলে যদি একটা ফিক্সড রাউন্ড সংখ্যায় আসেন তাহলে সেটি হচ্ছে 4 লক্ষ মাদ্রাসা। এবং ইমরান বিন বশির, আমি এই প্রশ্নটি আপনাকেও একটি লাইভে করেছিলাম এবং আমি যতগুলো মাদ্রাসার শিক্ষার্থীর লাইভে ইন্টারভিউ নিয়েছি, এমনকি এই যে আমাদের আসিফ ভাই এবং আসাদ নূর, এরা দুজনেও এই লাইভে ছিলেন। সেখানে আমি তাদেরকে একটি কমন একটি প্রশ্ন করেছি যে আপনি এটাও নিশ্চয়ই জানেন ইমরান বিন বশির যে একটা স্টুডেন্ট একটা মাদ্রাসা থেকে কিন্তু হেফজ শেষ করতে পারে না, তাকে কয়েকটা মাদ্রাসা নানা কাজ করতে হয়। তো আমি সবাইকে একটি কথাই কমনলি জিজ্ঞেস করেছি যে ভাই, আপনি যে মাদ্রাসায় পড়েছেন, যতগুলো মাদ্রাসায় পড়েছেন, সেই মাদ্রাসায় কি কি আপনার এমন কোনো একদিন কমপ্লিট একদিন অর্থাৎ 24 ঘন্টা গিয়েছে যেখানে ওই মাদ্রাসায় কোনো শিশু কারোর দ্বারা কোনো না কোনোভাবে ধর্ষণের শিকার হয়েছে বা হয় নাই? তো তাদের কাছে তারা এই প্রশ্নের উত্তর দিয়েছে যে না ভাই, হয় বড় ছাত্রদের দ্বারা ছোট ছাত্র, অথবা শিক্ষক দ্বারা ছাত্র, অথবা দারোয়ান দ্বারা ছাত্র, অথবা পাচক দ্বারা ছাত্র, কোনো না কোনোভাবে প্রতি 24 ঘন্টায় একাধিক ছাত্র ধর্ষণের শিকার হয়েছে। তার মানে আপনি ধরতে পারেন যে 1971 সালে 9 মাসে হচ্ছে গিয়ে ধর্ষণের শিকার হয়েছে বাংলাদেশে 2 লক্ষ নারী। সেখানে বাংলাদেশে প্রতি 24 ঘন্টায় 4 লক্ষ শিশু ধর্ষণের শিকার হয়। এবং এটা যদি আপনি নিরপেক্ষ তদন্ত পৃথিবীর যে কোনো সংস্থা দিয়ে করান, পুলিশ সংস্থা হোক, গোয়েন্দা সংস্থা হোক, বা আপনার ইউএন নেশন দ্বারা হোক বা ইউনিসেফ দ্বারা হোক, আপনি এটা প্রমাণ করতে পারবেন। এটা কিন্তু লুক্কায়িত কোনো ঘটনা না। আপনি কতভাবে ফিল্টার হয় এটার যদি একটি উদাহরণ দিই, আমি যদি ভুল বলি তাহলে আসাদ নূর এবং মুফতি ইমরান বিন বশির আপনারা দুজন শুধরে দেবেন। সেটা হচ্ছে প্রথমত যে ধর্ষণের যে শিকার হয় একটি মাদ্রাসায়, ধর্ষণ যারা করে তারা প্রথমে বেছে নেয় এতিম শিশুদের।
প্রথম ফার্স্ট অফ অল তারা, আমি দেখেছি যেটা এতিম শিশুদের বেছে নেয় এবং এই এতিম শিশুদের যে ধর্ষণ করা হয় এই বিষয়ে সংবাদগুলো বাইরে আসে না, কারণ ওই এতিম শিশুটির স্বজন যে থাকে হচ্ছে খালা, ফুপু, মামা, চাচা এরা, যার ফলে তারা এটিকে ওই শিশু এটিকে ওই আত্মীয় স্বজনদের কাছে বলতে চায় না বা তাদের সাথে ওই আত্মীয় স্বজনের সাথে দেখাও হয় না। হয়তো এতিমখানায় তাকে দিয়ে গেছে 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর হয়েছে, আর খোঁজ খবরও নেয় না, ও ভরসাই পায় না এটা বলার। বেশিরভাগ সময় দেখবেন যে ধর্ষণের নিউজগুলো আসে, ভিকটিমের আত্মীয় স্বজন হচ্ছে বাবা মা। অর্থাৎ আপনি ধরে নিতে পারেন ধর্ষণের শিকার বড় সংখ্যক ভিকটিমদের কোনো সংবাদ আসে না। এরপরে আসেন দ্বিতীয় বড় সংখ্যক যে ধর্ষণের শিকার হয় সেটা হচ্ছে বড় ছাত্র কর্তৃক ছোট ছাত্র ধর্ষণের ঘটনা। এটিও দেখবেন যে সংবাদে আসে না। আমরা যতগুলো সংবাদ পাই সেটি হচ্ছে শিক্ষক দ্বারা ছাত্র ধর্ষণের ঘটনা। এইটা গেল। এবারে ধরেন শিক্ষক দ্বারা ছাত্র ধর্ষণের ঘটনায় যদি আসেন, তাহলে যেটা হয় বেশিরভাগ এই বিচারটা হয় মাদ্রাসা প্রেমিসেসে, মাদ্রাসার কম্পাউন্ডের মধ্যে বিচারটা করে ফেলা হয়। অর্থাৎ এটি সংবাদ মাধ্যমে বা থানায় যায় না, যাওয়ার সুযোগ নেই।
আসে না। হুম।
এরপরে যেটা হচ্ছে গিয়ে সামগ্রিকভাবে আনুষ্ঠানিকভাবে বিচার হবে, তারাও হচ্ছে গিয়ে ওই মাদ্রাসার যে কমিটি থাকে, মাদ্রাসার কমিটির যারা হচ্ছে গিয়ে চেয়ারম্যান, সভাপতি বা সেক্রেটারি থাকে, তারা থাকে স্থানীয়ভাবে অনেক পাওয়ারফুল, তারা আবার ওই নিউজটা করতে দেয় না। অর্থাৎ আপনি এটা ধরে নিতে পারেন অসংখ্যবার অসংখ্যভাবে ফিল্টার হয়ে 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 অনেক ফিল্টার হয়। সেই ফিল্টারের ফলে আমরা যে ধর্ষণের নিউজগুলো মাদ্রাসা থেকে পাই সেটা 0.001 ভাগ। এবার আপনারা যে প্রথমে যে প্রশ্নটা করেছিলেন আসিফ ভাইকে যে আপনার মন মেজাজ কেমন থাকে, ভাই আমি নিজের কাজকে গ্লোরিফাই করার জন্য এই কথাটি বলছি না, আমি শিওর আপনাদের প্রত্যেকের থেকে বেশি মেজাজ খারাপ থাকে আমার। কারণ কি জানেন? Email, Facebook, YouTube comment, WhatsApp, যতগুলো মাধ্যমে আমার সাথে যোগাযোগ করা হয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নানা ধরনের মাদ্রাসায় ধর্ষণের নিউজ আছে। এটা কিন্তু শুধু দেশের প্রথম শ্রেণীর যে দৈনিকগুলো আছে সেই দৈনিকের যা প্রকাশিত হয় তা না। আপনি দেখবেন হয়তো গিয়ে আছে এই দৈনিক মঠবাড়িয়া সমাচার, দৈনিক কি বলে আপনার ওই ধরেন চানখারপুল news.com বা ধরেন হচ্ছে গিয়ে সাতক্ষীরা নিউজ, এই সমস্ত যে আঞ্চলিক নিউজ পেপার আছে সেখানে আরো বেশি প্রমাণ সহ নিউজগুলো আসে। অর্থাৎ তারা আরো, তাদের যেহেতু অত বাধ্যবাধকতা নাই, তাদের যেহেতু প্রচার প্রকাশনার আইন অত বেশিভাবে মানতে হয় না, সুতরাং তারা ওই যে হুজুরকে মারতেছে, জুতা দিয়ে পিটাইতেছে ইত্যাদি ইত্যাদি সংবাদগুলো আসে।
তো যাই হোক, আমি আর এই আলোচনা বেশি দূর বাড়াবো না। আমি এখানে প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। যারা যারা এই মুহূর্তে এই লাইভে উপস্থিত আছেন আলোচক হিসেবে, তারা প্রত্যেকেই আমার বই বের হওয়ার পরে তাদের সাধ্যমতো যথাসম্ভব যতদূর তাদের দ্বারা সম্ভব আমাকে এই বইটার ব্যাপারে তারা কিন্তু আমার পাশে ছিলেন। আসিফ ভাই, আসাদ নূর, এরা প্রত্যেকে কিন্তু এটা নিয়ে ইন্ডিভিজুয়ালি লাইভ করেছেন। আমার বই যখন নিষিদ্ধ হয়েছে তারা কিন্তু সাধ্যমতো আমার পাশে প্রত্যেকেই ছিলেন। কিন্তু যতই আমার পাশে থাকুক বা যতই আমি বই লিখি না কেন, আমি এটা এখনো মনে করি যে এই যে প্রত্যেকদিন বাংলাদেশে 4 লক্ষ করে শিশু ধর্ষণের শিকার হয়, এটা নিয়ে যতখানি কথা বলার দরকার সারা পৃথিবীব্যাপী, তার 1000 ভাগের এক ভাগও কথা আমরা বলতে পারছি না, যে কোনো কারণেই হোক, যে বাধ্যবাধকতাই থাকুক না কেন, আমি সহ সকলের যতখানি কথা হওয়া দরকার, পৃথিবীর 800 কোটি মানুষের মধ্যে ইমরান বিন বশির 800 কোটি মানুষেরই এই বিষয়টা নিয়ে কথা বলা দরকার। কারণ কি, এটা আমি আপনাকে গতকালকে বলেছি যে আমাকে এই প্রশ্নটি করা হয়েছে অসংখ্যবার অসংখ্য জায়গা থেকে যে কেন মাদ্রাসার ছাত্ররা জাগ্রত হয় না। তখন আমি একটা কথা বলেছি যে মাদ্রাসার ছাত্ররা যখন ধর্ষণের শিকার হয়, অর্থাৎ যখন সে ভিকটিম অবস্থায় থাকে, তখন সে বয়সে এত ছোট থাকে, তার এই আলাপটা করার বা তার দ্বারা এই আন্দোলনটা গড়ে তোলার অ্যাবিলিটি থাকে না। কিন্তু যখন সে বড় হয় বা এই ছাত্ররা যখন বড় হয়ে ওঠে, তখন তারা নিজেরাও ধর্ষণ হয়। এবং ইমরান, আপনি কিন্তু এই বিষয়টা আমার সাথে একদম একাত্মতা প্রকাশ করেছেন যে হ্যাঁ ভাই, কথা কিন্তু সত্য। তো এইটাই আমার প্রাথমিকভাবে বলার ছিল। অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। এবং আমি নিশ্চিত যে আজকে যে এখানে আপনি 100K বা 1 লক্ষ সেলিব্রেশন করছেন, এটা আমি শিওর খুব শীঘ্রই 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হবে। এবং আমি এখনো এই কথাটি বলি, আগেও বলেছি, যেটা রায়হান জুয়েল ভাই উদাহরণ দিয়েছে কথা শুরুতে, সেটা হচ্ছে 1 লক্ষ সাবস্ক্রাইবার। এটা কিন্তু অনেক মানুষ, আপনি দেখবেন সামনে ইলেকশন আসতেছে, যে তাদের 1 লক্ষ ভোটার নাই। সুতরাং আপনার রেসপন্সিবিলিটি 1 লক্ষ হওয়ার সাথে সাথে অনেক বেড়ে গিয়েছে। এবং আমি আজকে দর্শক শ্রোতাদের মাধ্যমে একটি কথা বলছি, সেটি হচ্ছে গিয়ে আমি নিজে ইমরান বিন বশিরের অসংখ্য মানে খুব মাত্রাতিরিক্ত ফ্যান, এবং ইমরান বিন বশিরকে আমি মনে করি সে একটা ধূমকেতু। এই আসাদ নূর ধূমকেতু হয়ে আসছিল এবং এখনো তার আলো ছড়িয়ে যাচ্ছে। রায়হান জুয়েলও একটা ধূমকেতু, আসিফ মহিউদ্দিন অবশ্যই আমাদের পথ প্রদর্শক, বা এই যে কেপি ইমন, কেপি ইমনের কিছু কিছু লেখার আমি এত মারাত্মক লেভেলের ভক্ত, মানে পড়ে পড়ে এরকম হয়েছে যে আমি ইমনের লেখা পড়ে পড়ে একা একা হাসি, হো হো করে হাসছি। বিশেষ করে তার বেশ কিছু এরকম লেখা আছে এবং আমি মাঝে মধ্যে শেয়ারও করি। ইদানিং হয়তো ওনার কিছু সোশ্যাল মিডিয়ার প্রবলেম আছে বলে উনি করতে পারছেন না। তো আমি সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, এবং এটি আমরা খুব শীঘ্রই আশা করি যে 1 মিলিয়ন সেলিব্রেশন করব এবং আমি অপেক্ষা করছি যদি তসলিমা নাসরিন আপা আসে, আমি ততক্ষণ অন্তত থাকতে চাই। ওনার সাথে আমার কখনোই কথা হয়নি, এটা অনেকে অনেক কিছু মনে করেন। ওনার আমার সাথে জাস্ট আমি এক রাতে আমি হঠাৎ করে পাগল হয়ে গেছিলাম, উন্মাদ হয়ে গেছিলাম, 10 সেকেন্ডের জন্য উনি ফোন করে বলেছিলাম যে আপনি কি জানেন যে আব্দুল্লাহ মাসুদ জেলে আছে, এখনই ওনাকে ছাড়ানোর ব্যবস্থা করেন। তো উনি বলছেন যে তুমি একটু শান্ত হও, আমরা সবাই জানি ব্যাপারটা। <laughs> ঠিক আছে, thank you so much সবাইকে, নিশ্চয়ই আবার।